আব্দুল মালেক, আব্দুল মালেক এই যুবক, এই তার কাজ ছিল শুধু মানুষের বাড়ি থেকে শুধু চুরি করা। কি কাজ ছিল? চুরি করা। তে এই ব্যক্তি চুরি করে, ঠিক আছে, চুরি করে, যা কিছু চুরি করে তার সংসার চলে না, মানে বড় দান পায় না। কি পায় না? বড় মোটা দান পায় না। তো একদিন মনে করলেন যে এই বাদশার বাড়িতে আজকে চুরি করব। কার বাড়ি চুরি করব? বাদশার বাড়ি। ঘরের মধ্যে ঢুকেছে, দেখে যে বাদশাহ চেতন, বাদশার যে স্ত্রী আছে সেও চেতন। খাটের মধ্যে শুয়ে স্বামী স্ত্রী কি গল্প করে না? গল্প করে। তে গল্প করতে করতে বাদশাহ স্ত্রীকে বলতেছে, তার রানীকে বলতেছে, শোনো, আমার তো একটা কন্যা আছে, এই কন্যাকে কার সাথে বিবাহ দেওয়া যায়? দুজন পরামর্শ করতেছে, স্বামী স্ত্রী পরামর্শ করে না, পরামর্শ করতেছে কার সাথে দেওয়া যায়। বাদশাহ বলতেছে যে শোনো, আমি ওই যুবকের সাথে আমার কন্যাকে বিবাহ দেব, যেই যেই যুবক পাঁচ ওয়াক্ত নামাজ চল্লিশ দিন জামাতের সাথে নামাজ আদায় করবে, সেই যুবকের সাথে আমি আমার কন্যাকে বিবাহ দেব। ওই চোর কোথায় আছে? বাদশাহ ঘরে এবং খাটের নিচে গল্প শুনতেছে যে জীবনে বাদশাহদের গল্প শুনিনি, আজ গল্প শুনবো। বাদশার গল্প শোনার জন্য বাদশাহ ভাই কোনো চুরিও করতেছে না, আজ দেখি কি ইম্পর্টেন্ট গল্প হবে। এই চোর এক পর্যায়ে এই গল্প শুনতে শুনতে মনে করলেন যে না, আমি আর চুরি করব না, আমি আর আমি আর চুরি করবো না, এই বাদশার মেয়েকে বিবাহ করা লাগবে আমার, আমি তো গরিব মানুষ, আমি যুবক। সে ঘর থেকে বাহির হয়ে চলে গেলেন। বাড়িতে যাওয়ার আগেই নদীতে গোসল করে সুন্দর করে পরিপাটি হয়ে বাড়িতে গেছেন। বাড়িতে যায় সবকিছু রেখে মসজিদের আগেই চলে গেছে মসজিদে নামাজের জন্য। কোথায়? মসজিদে নামাজের জন্য আগেই চলে গেছে। নামাজের জন্য এরকম করে নামাজ পড়তেছে, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে নামাজ আদায় করতেছে যুবক। নামাজ পড়তেছে। এক পর্যায়ে এই যুবককে ফলো করেছে ওই বাদশাহ, যে যুবক প্রতিদিন দেখি নামাজ জামাতের সাথে আদায় করে, সবার আগে আসে, সবার পিছনে চলে যায় বাড়িতে। বাদশার চোখে পড়ে গেল এই যুবকের প্রতি। আর যুবকটা আরো পরিপাটি হয়, ভালো সাজগোজ করে হাসে। আসলে নিয়ম তো কুটুম বাড়ি ভালো জামা গাইতে যাওয়া লাগবে, আল্লাহ ঘরে মসজিদে সিরা জামা গাইতে আসা লাগবে। কি কন? আসলে উল্টা হয়ে গেছে আমাদের। কি কন? যারা সিরা ছুটি আছে আল্লাহর খবরটি গাইতে চলে আসে মসজিদে, আর যদি আত্মীয় স্বজন বাড়ি যাবে সেটা ভালো ইস্তারি করা জামা, সুন্দর জামা গাই দিয়ে সেই কুটুম বাড়ি যায়। হাট বাজার, আসলে হাট বাজার হলো আপনি সিরা জামা গাইতে যাবেন।
আল্লাহর ঘরে আপনি মেহমান, আল্লাহর ঘরের মেহমান, পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ আমার আল্লাহ পাক, সেই আল্লাহর ঘরের মেহমান হবেন, তাহলে কি আপনার পোশাক পরা লাগবে বলেন? কি পোশাক পরা লাগবে? সেই জন্য সবচেয়ে আপনার মধ্যে যা আছে ওটি দামি পরবেন। কি কন? ওটি ভালোটা পরে আসবেন। যেটা আছে, আমি বলতেছিল যে পাঁচ হাজার তিন হাজার টাকার পোশাক না, যেটা আছে ওইটাই ভালোটা। তারপর যুবক নামাজ পড়তেছে, আর রসুলের হাদিসের মধ্যে আছে, কোন ব্যক্তি যদি চল্লিশ দিন জামাতের সাথে নামাজ আদায় করে তাকে জান্নাতের ঘোষণা দেওয়া হয়। এক নাম্বার কি দেওয়া হয়? জান্নাতের ঘোষণা দেওয়া হয়, রাসূলের হাদিস। আর তার যদি মুনাফিকের খাতায় নাম থাকে, নামটা কেটে দেওয়া হয়। বলেন সুবহানাল্লাহ, রাসূলের হাদিস। এই যুবক নামাজ পড়ি, ঈশান নামাজ পড়ে ধ্যান করে শুইছে। এই কুথাকর চোর আব্দুল মালিক স্বপ্নের মধ্যে দেখতে পাইছে, বিশ্বনবী ডাকতেছে যে আব্দুল মালিক, আর তুমি থাকো না, তোমার কি মদিনায় আসতে কি তোমার মন চায় না? ঘুম থেকে উঠে কান্না করতেছে, আল্লাহ আমি কি দেখলাম জীবনে, আমি রাসূলকে স্বপ্ন দেখি নাই। সেই কান্না করতেছে আব্দুল মালিক। তারপর সে অজু করে পরিপাটি হয়ে মসজিদে চলে গেলেন। সেই দিন চল্লিশ দিনে, সেই দিন চল্লিশ দিন পূরণ হবে। সেদিন কি হবে? চল্লিশ দিন পূরণ হবে। আমি সংক্ষিপ্ত বলতেছি, মেন কথাগুলো বলতেছি। তারপর এই আব্দুল মালিক মসজিদে যায় কি করলেন? জামাতের সাথে ফজর নামাজ আদায় করলেন। নামাজ আদায় করে সব বাহির হয়ে চলে যায়। বাহির হয়ে চলে যাওয়ার পর বাদশাহ মসজিদের মধ্যে আছে, ওই যে যুবক মসজিদের মধ্যে আছে, তসবিহ তাহলিল পড়তেছে। এই যুবক এখন মসজিদ থেকে বাহির হয়ে চলে যাবে মদিনার দিকে। একটা সিজদা দিছে, অনেকক্ষণ ধরে সিজদা দিয়ে কান্না করতেছে যুবক। আর ওই বাদশাহ যুবকের পায়ের কাছে যা বসে আছে যে কেন যুবক মাথা তোলে আমি আজকে খুশির খবর দেব, আমার মেয়ের সাথে বিবাহ হবে, এই খুশির খবর। আমার মেয়ে খুবই সুন্দর, কোরআন পড়তে পারে, পর্দা করে, সব দিকে টনটাইট। আমি কাউকে যদি, কোনো যুবককে যদি বলি, সেই যুবকই রাজি হবে। এই যুবক, এই যুবকের সাথে আমি আমার কন্যাকে দেব। কি জন্য দেব? এই যুবক পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করতেছে, আমার নিজ চোখে দেখা হয়ে গেছে। যুবক সিজদা থেকে উঠে চোখে পানি, কান্না করতেছে। যুবককে ডাক দিয়ে বললেন, বাদশাহ তোমার খুশির খবর। কি খুশির খবর? বলল যে আমার মেয়ের সাথে তোমার বিবাহ, আমি নিজেই তার পিতা হয়ে তোমাকে আমি ঘোষণা দিচ্ছি। তুমি কি কও? বলতেছে যে না, আমি আপনার মেয়েকে বিবাহ করতে পারবো না, আমি এখনই মদিনার দিকে রওনা করলাম। কোন দিকে রওনা করলাম? এই আব্দুল মালিক কি বিবাহের জন্য চল্লিশ চল্লিশ দিন নামাজ পড়তেছে না? দেখেন তার মনের মধ্যে এমন একটা আল্লাহ পাক পয়দা করে দিয়েছেন, দেখেন আর বিবাহ করবে না বাদশার মেয়েকে, বিবাহ করবে না। এখন ওখান থেকে বাইর হয়ে তাদের কাছে সহি সালামতে পার হয়ে মদিনার দিকে যাচ্ছে। যাওয়ার পথে একটা নদী পেয়েছে। কি পেয়েছে? নদী পেয়েছে। নৌকার মধ্যে সবাই উঠতেছে, আব্দুল মালিকও ওই নদীর মধ্যে উঠেছে। দেখেন নৌকার মাঝিরা কিছু দূর যাওয়ার পর, মাঝখানে যাওয়ার পর করে টাকা তোলে নৌকা থেকে। টাকা তোলে না, যে প্যাসেঞ্জার ভাইদের কাছে টাকা তোলে। টাকা তুলতেছে, তুলতে তুলতে আব্দুল মালিকের কাছে গেছে যে হুজুর টাকা দেন। পাঞ্জাবি গায়ে গেছে, পাঞ্জাবি জুব্বা, বলতেছে আমার কাছে কোনো টাকা নাই, আমার কাছে কোনো টাকা পয়সা কিছুই কিছু না। এক পর্যায়ে মাঝির লোকরা তাকে ছাড় দিল না, তার হাত পাও বাঁধলে কি করলো, হাত পাও বাঁধে তাকে নৌকা থেকে ফেলিয়ে দিবে। আব্দুল মালিক আল্লাহকে ডাকছে, আল্লাহ আপনার বন্ধু মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমি রওজা শরীফ জিয়ারতের জন্য যাচ্ছি, আপনার বন্ধু আমাকে স্বপ্ন দেখাইছে, আল্লাহ আমি কি আজকে এই নদীর মধ্যে ফেলিয়ে দেবে, হাত পা বেঁধেছে, আমি কি এখানে কি মারা যাব? রাসূলের রওজায় কি আমি যাইতে পারবো না? আল্লাহর কাছে কান্না করতেছেন। বললে আব্দুল মালিক, তার সে নিজ কান্দে শুনতে পাইছে যে আব্দুল মালিক, আওয়াজ আসলো যে আব্দুল মালিক তুমি একটা বার বলো যে হে নদীর মাছ, যত মাছ আছে সমস্ত মাছ তোমরা আমাকে একটু সাহায্য করো আল্লাহর হস্তে, অথবা তোমরা কিছু টাকা নিয়ে আসো। বলেন মানুষের কথা কি ওই মাছ শুনবে? অবশ্যই শুনবে, যারা আল্লাহর ওলি। কি কর, আল্লাহর ওলি যখন কান্না করেছে যে যে কোথায় আসাও মাছ, আমাকে একটু সাহায্য করো, ওই নদীর মধ্যে যত মাছ আছে সমস্ত মাছের মুখে একটা করে দেরহাম, একটা করে স্বর্ণ মুদ্রা টাকা, একটা করে দেরহাম করে আছে। ন্যায়সী নৌকার চার পাশে যেন মুখী করে নিয়ে তারা দাঁড়িয়ে আছে, মানে পানির মধ্যে ই করে মাথাটা উকি করে দিয়ে আছে। বলতেছে নৌকার মাঝিদেরকে বলতেছে তোমাদের যা প্রয়োজন, যা আমার ভাড়া তোমরা নিয়ে নাও। সাথে সাথে এই মাঝি তার সমস্ত তার হাতের যে রশি আছে খুলে দিলেন, বান্ধন গুলো খুলে দিয়ে বললেন যে হুজুর আমরা ভুল করেছি, আপনাকে চিনতে পারি, আপনাকে চিনতে পারি না, আমাদের এই টাকার প্রয়োজন নাই। সমস্ত এই নৌকার মধ্যে যত প্যাসেঞ্জার ছেলে, সমস্ত প্যাসেঞ্জাররা তার কাছে সিলিন্ডার হয়ে গেলেন, তার কাছে মাপ চাইলেন। বলেন সুবহানাল্লাহ।